আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। মক্কা মদিনার দেশ সৌদি এখন ইরানের সাথে হাত মেলানোর চেষ্টা করছে বা হাত মেলাচ্ছে, এই ধরনের কথা তথ্য গণমাধ্যমে আসছে। সত্যিকার অর্থে কতটুকু সত্য জানি না, তবে এটি নিয়ে আজকে আমাদের বিশ্লেষণ, আশা করি আপনারা পাশে থাকবেন। iran এবং সৌদি আরবের বৈঠক হচ্ছে আপনার মঙ্গলবার বৈঠক হয়েছে, অলরেডি হচ্ছে না, অলরেডি হয়েছে। ইসলামিক বাহিনী গঠনকে কেন্দ্র করে এবং পাশাপাশি মুসলিমদের যে নিরাপত্তা, এই নিরাপত্তাকে কেন্দ্র করে সৌদি ইরানের রাজনীতিক নেতারা, বিশেষ করে সৌদির প্রিন্স এবং আপনার রেভলিউশন গার্ডের ইরানের এক প্রধান, তিনি সহ তারা সৌদি আরবের সাথে বসেছে, কথা বলছে। সৌদি আরবের রিয়াদে তারা এ বিষয়ে আলোচনা করছে, তারা কিভাবে আগামী দিনে মুসলিমদের নিরাপত্তা, মুসলিমদের আপনার সামরিক শক্তি বাড়ানো থেকে শুরু ইসলামিক গার্ড বানানো, ইসলামিক আর্মি গঠন করা, এইসব বিষয়গুলো নিয়ে মূলত তাদের আলোচনা হচ্ছে। তো এই বিষয়গুলো মূলত আপনারা যদি চিন্তা করেন, একটু দেখেন, যেখানে সৌদি আরব কিছুদিন আগেও iran বিরোধী ছিল। সৌদি আরব মূলত যুক্তরাষ্ট্রের এক প্রকার সবচেয়ে কাছের মিত্র ছিল middleeast এর। সেখান থেকে আপনার বের হয়ে সৌদি আরব আস্তে আস্তে ইরানের মুখী হচ্ছে। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে যুক্তরাষ্ট্র তার মিত্রদের সাথে আস্তে আস্তে বেইমানি করা শুরু করছে। যদি বলেন কিভাবে, আপনি দেখেন কাতারে যে হামলা হয়েছে, সে হামলাটি কিন্তু যুক্তরাষ্ট্রর কোনো গ্রিন সিগন্যাল ছাড়া হয়নি। তো গ্রিন সিগন্যাল ছাড়া যেহেতু হয়নি, যুক্তরাষ্ট্র কঠিন কোনো পদক্ষেপও নেয়নি। যদি কঠিন কোনো পদক্ষেপ নিত ইসরায়েলের বিরুদ্ধে, দোহার কাতারে হামলার পরে কঠিনভাবে কোনো কড়া জবাব দিত ইসরায়েলকে, তাহলেও সবাই বুঝতে পারত যে না, যুক্তরাষ্ট্র পাশে আছে। কিন্তু যুক্তরাষ্ট্র ইসরায়েলকে গ্রিন সিগন্যাল দিয়ে এইসব হামলাগুলো করিয়েছে, বিশ্লেষকরা মনে করছে এবং সব রাষ্ট্রগুলোর রাজনীতিক বোদ্ধারা এটাই ভাবছে। কারণটি কি আপনি যদি দেখেন, যুক্তরাষ্ট্র আপনার হামাসের নেতাদেরকে কিন্তু দোহাতে তারাই অবস্থানের জন্য কাতারকে নির্দেশ দিয়েছে যে তারা সেখানে অবস্থান করুন মধ্যস্থতার জন্য, যেহেতু তারা কোথাও অবস্থান পাচ্ছে না, সব রাষ্ট্রই ভয় পাচ্ছে। তো সেখানে কাতার তাদেরকে আশ্রয় দিয়েছে, প্রশ্রয় দিয়েছে, একটা মধ্যস্থতার জন্য তারা ব্যবস্থা করতে চেয়েছে। কিন্তু এই মধ্যস্থতার বিষয়টি যুক্তরাষ্ট্র জানার পরও, ইসরায়েল জানার পরও সেখানে কাতারের সাথে বেইমানি করা হয়েছে। কাতারে হামাসের নেতাদের বৈঠকে হামলা চালানো হয়েছে। কাতারের সার্বভৌমত্ব এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে কাতারের যে হামলাটি হয়েছে, এটি বিশ্বের মধ্যপ্রাচ্যের বিশেষ করে কেউ মেনে নিতে পারেনি। এটি কিন্তু খুবই সূক্ষ্মভাবে একটি খেলা হয়েছে। কাতার সহ অন্যান্য রাষ্ট্রগুলো মধ্যপ্রাচ্যে সবাই বুঝতে পারছে। তো এই বুঝতে পারার ফলে কিন্তু মূলত আপনার অবস্থান চেঞ্জ হচ্ছে রাষ্ট্রগুলোর, তাদের চিন্তাভাবনা, আগামী দিনের রাজনীতি, কলাকৌশল এবং সামরিক শক্তি, সমস্ত কিছু সক্ষমতা বৃদ্ধির জন্য তারা নিজস্ব রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে, জনগণের নিরাপত্তার সাথে, সার্বভৌমত্বের স্বার্থে, ইসরায়েলি আগ্রাসন ঠেকাতে তারা সবাই আস্তে আস্তে এক হওয়ার চেষ্টা করছে। সৌদি আরব এবং ইরানের যে একাত্ম হওয়া, এটা কিন্তু ঐতিহাসিক বলা যায়, কারণ এটা কিন্তু কিছুদিন আগে আপনার চীনের মধ্যস্থতা হয়েছে। মাঝখানে কিন্তু তাদের ভিতরে কোনো কূটনৈতিক সম্পর্ক ছিল না, কারণ সৌদি আরব পছন্দ করতো না ইরানকে, মনে করতো ইরান কিছুটা মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তার বা বলয় সৃষ্টির জন্য করতে যাচ্ছে। যেহেতু সৌদি আরব একটি প্রভাবশালী রাষ্ট্র মধ্যপ্রাচ্যের, তাদের সাথে যুক্তরাষ্ট্রের একটা ভালো সম্পর্ক, তাদের সাথে একটা যুক্তরাষ্ট্রের মানে নেতার সাথে সম্পর্ক আছে। তো যুক্তরাষ্ট্রর সাথে সম্পর্ক থাকা বা ইরান তো চুনোপুঁটি দেশ, তাদের সাথে কেন সম্পর্ক রাখবে, এই বিষয়গুলো তাদের ভিতরে কাজ করতো। তো এই বিষয়গুলো কাজ করলো। এখন কিন্তু যুক্তরাষ্ট্র যেভাবে তাদের উপরে আস্তে আস্তে চাপ সৃষ্টি করছে, আস্তে আস্তে বল প্রয়োগ করার সৃষ্টি করছে, আস্তে আস্তে তাদের উপরে ঘাড়ে চেপে বসা শুরু করেছে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র। তো সেটি কিন্তু তারা বুঝতে পেরেছে। এই বুঝতে পারার ফল কিন্তু তারা এখন ইরানের সাহায্য চাচ্ছে, ইরানের সাথে বৈঠক করছে, ইরানের সাথে তারা।